আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবনে আরবির দৃষ্টিকোণ থেকে প্রেম কি আল্লাহর সাথে মিলনের দরজা, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রেম আল্লাহর সাথে মিলনের দরজা, ইবনে আরবির দৃষ্টিভঙ্গি। প্রেম আধ্যাত্মিক আকর্ষণ। ইবনে আরবি বলেন, প্রেম হলো মানুষের ভেতরের আলো যা তাকে স্রষ্টার দিকে টেনে নিয়ে যায়। পৃথিবীর সব প্রেমই আসলে আল্লাহর প্রেমের প্রতিফলন। তাই প্রেম কেবল অনুভূতি নয়, এটি আধ্যাত্মিক চেতনার একটি শক্তি যা মানুষের আত্মাকে আল্লাহর দিকে নির্দেশ করে। দার্শনিক ব্যাখ্যা: প্রেম মানুষের ভেতরের খোঁজের আকর্ষণ, একটি চেতনা যা সীমাহীন আল্লাহর দিকে তাকে টেনে নিয়ে যায়। যেমন চুম্বকের আকর্ষণ লোহাকে টানে, তেমনি প্রেম মানব আত্মাকে আল্লাহর দিকে টানে। প্রেম মিলনের প্রথম ধাপ। ইবনে আরবি ব্যাখ্যা করেন, মানুষের আধ্যাত্মিক জীবন হল মিলনের পথ। প্রেম সেই পথের প্রাথমিক ধাপ। যখন কেউ আল্লাহর সৌন্দর্য ও গুণাবলীর প্রতি প্রেম জন্মায়, তখন সে ধীরে ধীরে নিজেকে আল্লাহর সাথে মিলিত করার দিকে নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ: একজন ব্যক্তি যখন প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়, তখন তার হৃদয়ে প্রশান্তি আসে। এটি আল্লাহর সৃষ্টির প্রতি প্রেম। একজন ধর্মভক্ত যখন নামাজ বা ধ্যানের মাধ্যমে আল্লাহর উপস্থিতি অনুভব করে, তখন প্রেম তার হৃদয়কে আল্লাহর সাথে মিলনের দিকে টেনে নিয়ে যায়। প্রেম আত্মার খোলা দরজা। ইবনে আরবি বলেন, প্রেম হলো আত্মার দরজা, যা খোলা হলে মানুষ আল্লাহর রহস্যের দিকে প্রবেশ করতে পারে। শুধু নিয়ম বা ভয়ের দ্বারা মিলন সম্ভব নয়। প্রেম আত্মাকে নরম করে, বিনয়ী করে এবং চেতনাকে প্রসারিত করে। আজকের জীবনের উদাহরণ: একজন শিক্ষক শুধুমাত্র শাস্তির ভয় পেয়ে শিক্ষার্থীর প্রতি কঠোর থাকলে শিক্ষা হয় না, কিন্তু যখন শিক্ষকের হৃদয়ে ছাত্রের প্রতি প্রেম থাকে, তখন শিক্ষা কার্যকর হয়, শিক্ষার্থীর মন খুলে যায়। ঠিক তেমনি যখন হৃদয় আল্লাহর প্রতি প্রেমে পূর্ণ হয়, তখন আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি জন্মায়। প্রেম ভয় এবং নৈতিকতার সাথে সমন্বয়। ইবন আরবি বলেন, প্রেম আল্লাহর দিকে টানে, কিন্তু ভয় মানুষকে সীমার মধ্যে রাখে। প্রেম ছাড়া ভয় একদম শুষ্ক, প্রেম ছাড়া ভয় অন্ধকার হয়ে যায়। প্রেমের সাথে ভয় থাকলে মিলন হয় সুন্দর এবং পূর্ণাঙ্গ।
বর্তমান জীবনের উদাহরণ: একজন ব্যবসায়ী যদি আল্লাহর প্রতি প্রেম থাকে, তবে সে সততা এবং ন্যায় বজায় রাখে। সেই প্রেম এবং ভয় নৈতিক ব্যবসা যা তাকে সফল এবং মানবিক করে তোলে। প্রেম কেবল অনুভূতি নয়, এটি আধ্যাত্মিক শক্তি যা মানুষের আত্মাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। ইবনে আরবি বলেন, প্রেম হলো মিলনের দরজার প্রথম ধাপ। ভয় এবং নৈতিকতার সঙ্গে মিলিয়ে প্রেম মানুষকে আধ্যাত্মিকভাবে পূর্ণ করে। বর্তমান জীবনে প্রেম প্রকাশের মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে দৃঢ় ও গভীর করতে পারি। প্রেম আল্লাহর সঙ্গে মিলনের দরজা ইবনে আরবির দৃষ্টিকোণ থেকে। প্রেম আত্মার আকর্ষণ। ইবনে আরবি বলেন, প্রেম হলো মানুষের ভেতরের এক চেতনা যা তাকে সীমাহীন আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। পৃথিবীতে যে কোনো ভালোবাসা বা আকর্ষণই আসলে আল্লাহর প্রেমের প্রতিফলন। প্রেম শুধুমাত্র আবেগ নয়, এটি আধ্যাত্মিক চেতনার শক্তি। দার্শনিক ব্যাখ্যা: প্রেম হলো অন্তর্দৃষ্টি এবং আকর্ষণ। যেমন চুম্বক লোহাকে টেনে নেয়, তেমনি আল্লাহর প্রেম মানুষের আত্মাকে টানে। আজকের উদাহরণ: একজন শিল্পী যখন প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ হয়, তার হৃদয়ে প্রশান্তি আসে। একজন ধর্মপ্রাণ ব্যক্তি যখন নামাজ বা ধ্যানের মাধ্যমে আল্লাহর উপস্থিতি অনুভব করে, তখন তার হৃদয় আল্লাহর প্রতি প্রেমে পূর্ণ হয়। প্রেম মিলনের প্রথম ধাপ। ইবনে আরবি বলেন, মানুষের আধ্যাত্মিক জীবন হলো মিলনের পথ এবং প্রেম হলো সেই পথের প্রাথমিক ধাপ। প্রেম ছাড়া আত্মা আল্লাহর দিকে টান পায় না। আজকের উদাহরণ: একজন শিক্ষক শুধু নিয়ম ভয় পেয়ে কঠোর থাকলে শিক্ষার্থীর মন খোলে না, কিন্তু প্রেম থাকলে শিক্ষার্থীর হৃদয় খুলে যায়, শেখার আনন্দ হয়। একইভাবে আল্লাহর প্রেম আত্মাকে খোলে, আধ্যাত্মিক উপলব্ধি জন্মায়। প্রেম আত্মার দরজা। প্রেম হলো আত্মার খোলা দরজা, যা দিয়ে মানুষ আল্লাহর রহস্যের দিকে প্রবেশ করতে পারে। ভয় বা বিধি একা যথেষ্ট নয়। প্রেম আত্মাকে নরম করে, বিনয়ী করে এবং চেতনাকে প্রসারিত করে। আজকের উদাহরণ: একজন ব্যক্তি স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য কাজ করলে তার হৃদয় উন্মুক্ত হয়। তেমনি আল্লাহর প্রেম আত্মাকে উন্মুক্ত করে, মিলনের পথ তৈরি করে। প্রেম এবং ভয় পূর্ণাঙ্গ আধ্যাত্মিক পথ। ইবনে আরবি বলেন, প্রেম মানুষকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, ভয় মানুষকে সীমার মধ্যে রাখে। এই দুইয়ের সমন্বয় ছাড়া আধ্যাত্মিক মিলন অসম্পূর্ণ থাকে। আধ্যাত্মিক উদাহরণ: একজন ব্যবসায়ী আল্লাহর প্রেমে সততা বজায় রাখে, ভয় তাকে প্রতারণা বা অন্যায় থেকে রক্ষা করে।
প্রেম এবং ভয় নৈতিক ও আধ্যাত্মিক পূর্ণতা। প্রেম মানুষকে আল্লাহর দিকে টেনে নিয়ে যাওয়ার শক্তি। ইবনে আরবি বলেন, প্রেম হলো আধ্যাত্মিক মিলনের দরজা। প্রেমের সঙ্গে ভয় এবং নৈতিকতার সমন্বয় থাকলে মিলন সম্পূর্ণ হয়। আজকের জীবনে প্রেম প্রকাশের মাধ্যমে আমরা আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।